হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম অ্যাক্সেসরিজ ওয়ার্ল্ডের পক্ষ থেকে। আজকে আমি খুব বেশি excited because of Nothing C M F two Pro কিন্তু আজকে আমরা আনবক্সিং করতে যাচ্ছি। The configuration, price সব কিছু জানবেন কিন্তু আপনি আমাদের ভিডিওর মাধ্যমে অবশ্যই। তার আগেই বলে দিচ্ছি, আপনি যদি Nothing C M F two Pro purchase করতে চান, আপনাকে অবশ্যই আসতে হবে ঢাকা কারওয়ান বাজার বসুন্ধরা সিটি মার্কেটের basement two, shop number two, Accessories ওয়ার্ল্ডে। সো গাইস, কথা বলাচ্ছি না, চলেন শুরু করা যায় আমাদের আজকের Nothing C M F two Pro unboxing ভিডিওটা। সো ভিউয়ার্স, আমরা নাথিং সিএমএফ টু প্রোটা এখন খুলবো। দেখতে পারেন আপনারা কিন্তু এই যে আমাদের নাথিং সিএমএফ টু প্রোর কিন্তু বক্সটা কিন্তু ওপেন হয়ে গেছে, দেখতে পারেন। এই যে এটা হলো কিন্তু একটা খালি একটা বক্স, আর এখানে দেখতে পাচ্ছি আমরা কিন্তু welcome to welcome to Nothing লেখা আছে এখানে, ওয়েল এই সব কিছু লেখা আছে এই জিনিসগুলা এখানে কিন্তু দেখতে পারেন। তো এই যে আমরা এখন আমাদের বক্সটা খুললাম, বক্সটা খোলার পাশাপাশি কিন্তু আমরা দেখতে পারি এখানে মোবাইলটা কিন্তু আমাদের রাখা আছে। সো মোবাইল একটু পরে দেখবো, আমরা ফার্স্ট দেখবো বক্সের ভিতরে আমরা কি কি জিনিস পাচ্ছি। সো বক্সের ভিতরে কিন্তু আমরা দেখতে পারেন যে একটা এই যে কেবল পেয়ে যাচ্ছে, এটা type C to type C. দেখেন এখানে কিন্তু নাথিং এর কিন্তু ব্র্যান্ডিংও করা আছে, এই যে নাথিং এর কিন্তু ব্র্যান্ডিং করা আছে, type C to type C এটা কেবল পেয়েছি এখানে। পাশাপাশি কিন্তু আমরা এখানে একটা অ্যাডাপ্টার পেয়েছি নাথিং সিএমএফ এর। এখানে কিন্তু দেখেন নাথিং এর কিন্তু তেত্রিশ ওয়াটের কিন্তু একটা চার্জার পেয়েছি, সিএমএফ বাই নাথিং কিন্তু চার্জারটা কিন্তু খুব ভালো মনে হচ্ছে। পাশাপাশি কেবল তো আমরা পাচ্ছি টাইপ সি ও টাইপ সি। এর পাশাপাশি আমরা কিন্তু বক্সের ভিতরে বিল্ট ইন কিন্তু আমরা পেয়েছি একটা সিম ইজেক্টর পিন। এই যে সিম ইজেক্টর পিন, নর্মালি কিন্তু আপনি জানেন নাথিং ওয়ানপ্লাস কিন্তু যে কোনো মডেল নেন না কেন একটা unique SIM ejector pin use করে, তার জন্য কিন্তু আমরা কিন্তু খুব বেশি মানে আমাদের ভাল লাগে যে নাথিং এর বা ওয়ানপ্লাস এর সিম ইজেক্টর পিনটা খোলার জন্য। সো নর্মালি কোনো কাজ নাই, বাট একটাই কাজ সিমের জন্য, বাট একটু ইউনিক ডিজাইন করে তারা, তাদের জিনিসটা খুব ভালো লাগে আমাকে। সো আমরা এখন আমাদের বক্সের ভিতরে দেখবো যে এই ভিতরে ভিতরে আমরা কি কি জিনিস পাচ্ছি। সো বক্সের ভিতরে কিন্তু আমরা পেয়ে যাচ্ছি একটা টিপিইউ ট্রান্সপ্যারেন্ট একটা ব্যাক কভার পেয়েছি বক্সের ভিতরে। নর্মালি আপনারা জানেন কিন্তু এখনকার বাজেট ফ্রেন্ডলি ফোনের মধ্যে অনেক ব্র্যান্ডই চার্জার, কেবল, ব্যাক কভার দেওয়া বন্ধ করে দিছে, বাট রাইট now আপনারা কিন্তু নাথিং সিএমএফ টু প্রো যদি পারচেস করেন, আপনি চার্জার বক্সের ভিতরে পেয়েছেন, কেবল বক্সের ভিতরে পেয়েছেন, কাভারও বক্সের ভিতরে পেয়েছেন। অ্যাজ লাইক আপনার নাথিং সিএমএফ ওয়ান যখন পারচেস করছেন, আপনারা জানেন যে বক্সের ভিতরে কিন্তু আমরা চার্জারও পাই নাই, শুধু কেবল পাইছি, কাভারও পাই নাই। বাট নাথিং সিএমএফ টু প্রোর ভিতরে কিন্তু আমরা কাভারটাও পেয়ে গেছি, চার্জারও পেয়ে গেছি এবং কি কেবলও পেয়ে গেছি। তো আমরা এখন আমাদের বক্সটা সাইড করব, আমাদের চার্জার কেবলটা সাইড করব। এখন আমরা কথা বলবো আমাদের মেইন ডিভাইস নিয়ে। সো আমি খুব বেশি এক্সাইটেড আমাদের এই নাথিং সিএমএফ টু প্রোটা দেখার জন্য। এই যে নাথিং সিএমএফ টু প্রো কিন্তু আপনারা ব্যাক পার্ট দেখতে পারেন, এটা কিন্তু গ্রিন কালারের কিন্তু ব্যাক পার্ট। এর মধ্যে তিনটা কালার কিন্তু অ্যাভেলেবল আছে, একটা হলো ব্ল্যাক কালার, একটা হলো গ্রিন কালার, আর একটা হলো অরেঞ্জ কালার। আর তিনটা কালারই কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। আর পিছনের ব্যাক পার্টটা কিন্তু দেখতে পারেন খুবই গ্লোসি এবং কি খুবই হ্যান্ডি ফিল আসছে সেটার মধ্যে, কিন্তু একদম লাইট ওয়েট মনে হচ্ছে, বাট অ্যাকচুয়ালি ওয়েটটা কিন্তু বেশি, একশো পঁচাশি গ্রাম কিন্তু এটার ওয়েট, বাট হাতে নিলে কিন্তু তেমন এত বোঝা যাচ্ছে না যেটা ওয়েটটা এত বেশি। স্মুথ আছে। এটার পিছের যে ব্যাক পার্টটা, যে ফিনিশিংটা ইউজ করছে সেটা কিন্তু খুব সুন্দর। এবং কি যদি কথা বলি আমি হাতের ডাইন পাশে কিন্তু আমরা একটা লক বাটন পেয়েছি, পাশাপাশি কিন্তু আমরা এটা ইজি বাটন পেয়েছি, যেটাকে বলা হয় আপনারা ইজি কি বলতে পারেন, ক্যামেরার জন্য বলতে পারেন, স্ক্রিনশটের জন্য বলতে পারেন, ভলিউমের জন্য বলতে পারেন, আপনারা কিন্তু সবকিছু কিন্তু এর মধ্যে ইউজ করতে পারবেন। আপনারা যেটাই এটার মধ্যে অ্যাড করে দেন না কেন আপনারা ইউজ করতে পারবেন। সেটা আমি একটু মোবাইলটা অন করার পর দেখাবো। বাট হাতের বাম পাশে কিন্তু আমরা দেখতে পারেন একটা volume ups and down button পেয়েছি। এবং কি যদি আমি নিচের সাইডে কথা বলি, নিচের সাইডে আমরা কিন্তু টাইপ সি একটা পোর্ট পেয়েছি, পাশাপাশি আমরা দুইটা সিম স্লট মানে সিম স্লট পেয়েছি, যেটার মধ্যে আমরা দুইটা ন্যানো সিম ইউজ করতে পারবো। পাশাপাশি ডুয়েল আপনারা স্টেরিও স্পিকার কিন্তু আপনারা এটার মধ্যে পেয়ে যাচ্ছেন। সো ভিউয়ার্স, আমরা এখন আমাদের মোবাইলটা এখন সেটআপ করব, কনফিগারেশন, প্রাইস সবকিছু জানাবো আমরা মোবাইলটা সেটআপ করার পরে। সো ভিউয়ার্স, কথা বলতে না বলতে কিন্তু আমাদের মোবাইলটা কিন্তু অলরেডি সেটআপ করা হয়ে গেছে, দেখতে পারেন কিন্তু। সো আমরা কিন্তু আমাদের যে পুরো ফুল সেটআপটা কিন্তু করে ফেলছি এখন আমাদের মোবাইলের মধ্যে। আপনাদের কিন্তু একটা জিনিস জানাই যে আমাদের কাছে যদি আপনি এই প্রোডাক্টগুলি পারচেস করেন, অবশ্যই আমরা কিন্তু আপনাকে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিব যে আমরা আপনাকে ইনঅ্যাক্টিভ প্রোডাক্ট দিচ্ছি। আপনার এই প্রোডাক্টটা যদি অনেক কাস্টমার বলে ভাই নাথিং এর ফোনের মধ্যে একটা লক হয়ে যায়, সিএম একটা সিম লক হয়ে যায়, যদি আপনি আমার থেকে প্রোডাক্ট পারচেস করেন ইন ফিউচার লাইফ টাইম মধ্যে কখনো এই সিম লকটা হয়, আমরা কিন্তু লাইফ টাইম গ্যারান্টি দিচ্ছি। আমরা কিন্তু যখন লক হয় না কেন আমরা কিন্তু ফ্রিতে খুলে দেবো, এর জন্য কোনো এক্সট্রা আমরা কোনো চার্জ নেবো না। সো ভিউয়ার্স, আমরা আপনাদেরকে যদি এটা ডিসপ্লে নিয়ে কথা বলি, এর মধ্যে কিন্তু আপনারা ডিসপ্লের মধ্যে পাচ্ছেন কিন্তু অ্যামোলেড ডিসপ্লে পেয়েছেন এর মধ্যে কিন্তু, আর ডিসপ্লে কোয়ালিটি কিন্তু খুব বেশি ভালো। পাশাপাশি কিন্তু এর মধ্যে আমরা কিন্তু পেয়ে যাবো ডিসপ্লে ওয়ান টোয়েন্টি হার্টসের রিফ্রেশ রেট পেয়ে যাবো। এটার মধ্যে কিন্তু আমরা এইচডিআর টেন প্লাস পেয়ে যাচ্ছি, আটশো নিটস পেয়ে যাচ্ছি, পাশাপাশি কিন্তু আমরা তেরোশো নিটসও পেয়ে যাবো। এইচবিএম এর যদি কথা বলি তাহলে কিন্তু আমরা এইচবিএম এর মধ্যে কিন্তু তিন হাজার নিটস পিক পেয়েছি, six point seven seven inch কিন্তু আমরা ডিসপ্লে পেয়েছি। আপনার ডিসপ্লে সাইজ কিন্তু six point seven seven inch. পাশাপাশি অনেক কাস্টমার জানে না, তাদের জন্য কিন্তু জানাইতেছি আমরা কিন্তু এর মধ্যে পান্ডা গ্লাস পেয়ে যাচ্ছেন আপনারা। পান্ডা গ্লাস একটা নতুন গ্লাস আসছে, আলট্রা এইচডিআর ইমেজ সাপোর্ট পেয়েছেন কিন্তু আপনার ডিসপ্লের মধ্যে। কিন্তু যদি কথা বলি এটা পারফরমেন্স নিয়ে, এর মধ্যে কিন্তু আমরা অ্যান্ড্রয়েডের ফিফটিন পেয়েছি বর্তমান, কিন্তু লেটেস্ট আপডেট কিন্তু এর মধ্যে অ্যান্ড্রয়েড ফিফটিন আছে। পাশাপাশি কিন্তু আমরা এর মধ্যে তিনটা মেজর আপডেট কিন্তু পেয়ে যাচ্ছি এর মধ্যে, ওএস এর কিন্তু এর মধ্যে পেয়েছি আপডেটটা। পাশাপাশি এর মধ্যে যদি কথা বলি প্রসেসর নিয়ে, এর মধ্যে কিন্তু প্রসেসর ইউজ করা আছে মিডিয়াটেকের Dimensity seven three double zero, মানে সাত হাজার তিনশো প্রো এর মধ্যে প্রসেসর ইউজ করা আছে, যেটা হলো চার ন্যানোমিটার, মানে ফোর ন্যানোমিটারে কিন্তু এর মধ্যে কিন্তু প্রসেসর পেয়ে যাচ্ছেন। সো এই মোবাইলটা কিন্তু আমরা খুব স্মুথলি ইউজ করতে পারবে, আমি কিন্তু হাজার মানে এক হাজার পার্সেন্ট আমি শিওর, because of এটার প্রসেসরও কিন্তু ভালো, সাত হাজার তিনশো প্রো প্রসেসর ইউজ করা আছে, অ্যামোলেড ডিসপ্লে পেয়েছেন, ওয়ান টোয়েন্টি হার্টজের রিফ্রেশ রেট পেয়েছেন আপনি কিন্তু এটার মধ্যে। পাশাপাশি কিন্তু আপনারা এটার মধ্যে পেয়েছেন কিন্তু এইচডিআর প্লাস পেয়েছেন। সো যদি কথা বলি মেন ক্যামেরা নিয়ে, মেন ক্যামেরা কোয়ালিটি যদি আপনি দেখাই আমি একটু, মেন ক্যামেরার মধ্যে কিন্তু আমরা এটার মধ্যে পেয়েছি পঞ্চাশ মেগাপিক্সেলের কিন্তু একটা মেন ক্যামেরা পেয়েছি। এটার মধ্যে কিন্তু আমরা এই যে পিকচার কোয়ালিটি যদি আমি আপনাকে দেখাই, এই যে এই যে এই যে এলো আলট্রা ওয়াইড, এলো চব্বিশ, এলো ফিফটি। আমি যদি জুম করে দেখাই একটু, এর মধ্যে কিন্তু টোয়েন্টি এক্স জুম কিন্তু আমরা পেয়েছি এর মধ্যে, এই যে টোয়েন্টি এক্স জুম কিন্তু আমরা এর মধ্যে পেয়েছি। পাশাপাশি যদি কথা বলি আমরা এটার মধ্যে আলট্রা ওয়াইড ক্যামেরাও কিন্তু পেয়েছি এর মধ্যে। আর আলট্রা ওয়াইডটা হলো কিন্তু আপনারা পেয়েছেন এর মধ্যে আট মেগাপিক্সেলে কিন্তু আলট্রা ওয়াইড। এই দেখাই আপনাকে যে আলট্রা ওয়াইডের ক্যামেরার মধ্যে পেয়েছেন আপনারা। পাশাপাশি কিন্তু আপনি টেলিফোটো লেন্স পেয়েছেন, এটা পঞ্চাশ মেগাপিক্সেলে কিন্তু একটা টেলিফোটো লেন্স পেয়েছেন, পঞ্চাশ মেগাপিক্সেলে কিন্তু মেইন ক্যামেরা পেয়েছেন এর মধ্যে। আর ক্যামেরা ডিজাইনটা কিন্তু খুব বেশি ইউনিক, নর্মালি কিন্তু এমন কিন্তু ডিজাইন হয় না camera design, but Nothing C M F two প্রোর মধ্যে কিন্তু ক্যামেরা ডিজাইনটা কিন্তু একটু ইউনিক করছে। কথা বলি যদি সেলফি নিয়ে, এর মধ্যে কিন্তু সেলফির মধ্যে কিন্তু আমরা ষোলো মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা পেয়েছি। এর মধ্যে কিন্তু আমরা এই যে সিক্সটিন মেগাপিক্সেলের কিন্তু আমরা সেলফি ক্যামেরা পেয়েছি। আর ক্যামেরা কোয়ালিটি পেতে পারেন, এটা কিন্তু খুব বেশি একটা দেখতে পারি একটু কালার চেঞ্জিং আছে এটার মধ্যে, যেমন আমি এত সুন্দর না, বাট এটার মধ্যে কিন্তু অনেক বেশি হোয়াইট দেখাচ্ছে, একটু কালারটা একটু বেশি দেখাচ্ছে এর মধ্যে। এই যে ফটোর মধ্যে গেলাম, ফটোর মধ্যে কিন্তু আপনারা যে জুম করতে পারবেন, আমরা এটার মধ্যে আলট্রা হোয়াইট করতে পারবো, পাশাপাশি একটু পোর্ট্রেট মোডে পেয়েছি এর মধ্যে কিন্তু নাইট মোডও কিন্তু আপনারা এর মধ্যে পেয়েছেন। আর সবচেয়ে বড় কথা হলো এই ডিভাইসের মধ্যে কিন্তু আপনারা ব্যাকের মধ্যে, ব্যাক ক্যামেরার মধ্যে কিন্তু আমরা ফোর কে ভিডিও কিন্তু এটার মধ্যে আপনারা সাপোর্ট করবে। পাশাপাশি কিন্তু যদি কথা বলি ব্যাটারি নিয়ে, এর মধ্যে পাচ্ছেন কিন্তু আমরা পাঁচ হাজার এমএএইচ এর লার্জ ব্যাটারি পেয়েছেন এটার মধ্যে কিন্তু। পাশাপাশি তেত্রিশ ওয়াটের একটা চার্জার পেয়েছেন, ফাইভ ওয়াটের কিন্তু আপনার রিভার্স এর মধ্যে চার্জ করতে পারবেন। এই মোবাইল থেকে অন্য মোবাইল কিন্তু আপনারা ফাইভ ওয়াটের রিভার্স চার্জ করতে পারবেন। সো ভিউয়ার্স, যদি এই প্রোডাক্ট পারচেস করতে হয় অবশ্যই আপনাকে আসতে হবে ঢাকা কারওয়ান বাজার বসুন্ধরা সিটি মার্কেটের basement two shop number two. আর এটার মধ্যে কিন্তু দুই দুইটা ভেরিয়েন্ট কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। এটা হলো আট জিবি র্যাম একশো আঠাইশ জিবি রোম, আর এটা হলো আট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি রোম। যদি আট জিবি র্যাম একশো আঠাইশ জিবি রোম আপনারা পারচেস করতে চান অ্যাক্সেসরিজ ওয়ার্ল্ড থেকে, সেটা প্রাইস রাখবো আমরা অনলি আঠাইশ হাজার দুশো টাকা। অনলি আঠাশ হাজার দুশো টাকা দিলেই কিন্তু আপনার Nothing C M F two Pro আট জিবি একশো আঠাশ জিবি পারচেস করতে পারবেন। আর যদি আপনি এর মধ্যে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি রোম পারচেস করতে চান, সেটা প্রাইস রাখবো আমরা অনলি তিরিশ হাজার নয়শো নব্বই টাকা। সো আমাদের কাছে কিন্তু দুইটা ভেরিয়েন্টই কিন্তু অ্যাভেলেবল রয়েছে। পাশাপাশি কিন্তু কালার থাকে ব্ল্যাক কালার, গ্রিন কালার এবং কি অরেঞ্জ কালার। তো আপনি যে কালার কালার পারচেস করতে চান অবশ্যই আপনারা আমাদের শপে আসতে পারেন, চাইলে কিন্তু আপনারা অর্ডার করতে পারেন, আমরা কিন্তু সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে প্রোডাক্টটা পাঠিয়ে দেবো। বা আপনি যদি চান এক্সচেঞ্জের মাধ্যমে প্রোডাক্ট পারচেস করতে, সেটাও কিন্তু সম্ভব। আমরা কিন্তু সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিন্তু প্রোডাক্ট পাঠিয়ে থাকি। আটচল্লিশ ঘন্টার ভিতরে পেয়ে যাবেন আপনার মনের পছন্দ প্রোডাক্টটি আপনার মনের পছন্দ জায়গায়। তো বাস কথা বলাচ্ছি না, এই ছিল আমাদের আজকের ভিডিও। যদি আমাদের ভিডিও ভালো লাগে থাকে অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে দিন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিন, তাহলে কিন্তু আপনারা পেয়ে যাবেন আমাদের ভিডিওগুলি সবার আগে।